প্রচণ্ড গরম আর রোদ থেকে ত্বককে বাঁচাতে প্রয়োজন sunscreen. তবে sunscreen কেনার জন্য যে বাড়তি খরচ, এটি করতে চান না অনেকেই। কিন্তু ত্বককে বাঁচানোর জন্য তো sunscreen মাস্ট। তাহলে কি করা? যদি বাড়িতেই sunscreen বানানো যেত তাহলে কিন্তু মন্দ হতো না। আজকে আপনাদেরকে জানাবো কিভাবে বাড়িতে বসেই বানিয়ে ফেলবেন sunscreen. সানস্ক্রিনে এমন কিছু উপাদান ব্যবহার করা হয় যা আপনার ত্বককে অতিবেগুনি রশ্মি থেকে রক্ষা করে। এগুলো ইউভিএ এবং ইউভিবি এর বিরুদ্ধে গড়ে তোলে প্রতিরোধ ক্ষমতা। তাই তো sunscreen নিয়মিত মাখলে সহজে ট্যান পড়ে না আর রক্ষা পাবেন সানবার্ন থেকেও।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
sunscreen বানানোর জন্য আপনার প্রথমে প্রয়োজন হবে চায়ের কাপের চার ভাগের এক ভাগ শিয়া বাটার, চার ভাগের এক ভাগ নারকেল তেল, দুই টেবিল চামচ জিঙ্ক অক্সাইড পাউডার, এক টেবিল চামচ বিসওয়াক্স পেলেটস, এক চা চামচ ক্যারট সিড অয়েল এবং দশ ফোঁটা এসেনশিয়াল অয়েল। এক্ষেত্রে আপনারা ল্যাভেন্ডার অয়েল কিংবা রোজ অয়েল ব্যবহার করতে পারেন। প্রথমে একটি পাত্রে পরিমাণ মতো পানি নিন, তাতে একে একে যোগ করুন নারকেল তেল, বিসওয়াক্স এবং শিয়া বাটার। তারপর প্রতিটি উপকরণ গলে মিশে গেলে আঁচ বন্ধ করে পাত্র নামিয়ে নিন। মিশ্রণটি ঠান্ডা হয়ে যাওয়ার পর তাতে দিন জিঙ্ক অক্সাইড পাউডার। খেয়াল রাখবেন যেন কোনো দানা দানা ভাব মিশ্রণে না থাকে। এতে যোগ করুন ক্যারট সিড অয়েল এবং কয়েক ফোঁটা এসেনশিয়াল অয়েল। প্রতিটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নিলেই একটি ক্রিমি টেক্সচার তৈরি হবে। sunscreen তৈরি হয়ে গেলে এটিকে একটি সুন্দর কোটায় সংরক্ষণ করুন এবং প্রতিদিন বাইরে বেরোনোর আগে অবশ্যই এটিকে ত্বকে লাগিয়ে তারপর বের হন। এতে করে রোদ থেকে আপনার ত্বক থাকবে সুরক্ষিত। দর্শক, এই ছিল আজকের I tips. আমি পলি কর্মকার ছিলাম আপনাদের সাথে। থাকুন ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালের সাথে।